দেখুন ভাইজান, জাস্ট একটা কথা বলছি, একটা মানুষ গিয়েছে বাট একশোটা মানুষ আসবে। সো আপনি একটুও মনে দুঃখ নেবেন না।
তো ভাইজানের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাইজান, আপনি শুধু সমাজের সততার সঙ্গে সঠিক কাজ চালিয়ে যান, তারপর হ্যাঁ তারপর সাকসেস কিন্তু ভাইজান বাধ্য, নাকি ভাই?
আমরা তোমার পাশে আছি, একদম আমরা তোমার পাশে আছি, প্রথম থেকে আছি আর শেষ অবধি থেকে যাবো।
আর ভাইজান সত্যি বলছি, বর্তমানে আমাদের ইন্ডিয়া তথা ওয়েস্ট বেঙ্গলে না পশ্চিমবাংলায় লাখো লাখো মানুষ আপনার মন থেকে ভালোবাসে আর আপনার ফ্যান, নাকি ভাই?
ভালোবাসে, সত্যি বলছি, আমরা তো জীবনে আর অন্য কোথাও যাবো না, আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের ফ্যান আছি, থাকবো আর ভালোবাসবো।
ভালোবাসবো। আর সত্যি ভাইজান, ভবিষ্যতে মানে দু চার বছর কি পাঁচ বছর কি দশ বছর, যতদিন পর্যন্ত টাইম লাগবে মানে ধৈর্য ধরবো এবং একদিন আপনার মধ্যে দিয়ে আমরা সমাজে মানে সঠিক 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 বিচার ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, সম্পদ সব কিছু এবং সাংবিধানিক মৌলিক যে হক সেসবগুলো সব কিছু আমরা পেতে চাই, নাকি ভাই?
সুব্যবস্থা আমরা দেখতে পাবো। হুম, একদম একদম
তো ভাইজান মনে মানে কি বলবো, ওটা কি কী বলে ভাই, মনে আশা রাখবো যে একদিন ভাইজান আপনি সাকসেস পাবেন এবং একদিন আপনার বাংলায় লাখো লাখো কোটি কোটি মানুষ আপনাকে সাপোর্ট দিবে, নাকি?
একদম একদম। আরে আমরা আছি তোমার পাশে, কোনো চাপ নেই, আমরা আছি, তোমাকে সাকসেস করে আমরা ছাড়বো।
আর কি কি বলে ভাই, isf কি কি বলে ওটা,
isf Indian secular front
জি কি বলে ওটা, জিন্দাবাদ।
জিন্দাবাদ, isf জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
তো ভাইজান, তো তো ভাই তোমাদের সবাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে দু হাজার ছাব্বিশে কিন্তু ভাইজানের হাতটা কিন্তু মজবুত বা শক্ত চাই, নাকি?
নওশাদ সিদ্দিকী ভাইজানকে যারা ভালোবাসে তারা মন দুর্বল করবে না, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকো, জিত একদিন হবেই, আমরাই জিতবো।
তো গাইস দেখা হবে একটি নেক্সট কন্টেন্টে। তত সময় হ্যাপি থাকবেন, ভালো থাকবেন। আর ভাইজান good, thank you, like
জিন্দাবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, আমাদের দুজনকে আবার পাবে, শেয়ার করবে, লাইক।
শেয়ার করুন, নাকি ভাই, লাইক। তো বস সত্যি বলছি, আজকের যে কন্টেন্টটা, তো বর্তমানে কিছু জায়গায় মানে শিয়ালদা থেকে আপনার অনেক অনেক জায়গায় যে অনেক অসহায় মানুষগুলো যে ঘর বাড়িটা নির্মমভাবে একদম অমানবিকতাভাবে যে ভাঙচুর হচ্ছে, তো সেই বিষয়ে আজকে যে কন্টেন্টটা, তো এই যে কাজটা এই যে কাজটা করে করলো, অন্তত সিক্স মান্থ বা এক বছর একটা নির্দিষ্ট টাইম দেওয়াটা দরকার ছিল।
একটু সময় দেওয়া দরকার ছিল
তারপরে বিনা যে নোটিসে এইটা ভাঙাটা ঠিক হয়নি ভাই, তো তুমি বলো।
একদম, এর সময় দেওয়া দরকার ছিল, ম্যাক্সিমাম এক সপ্তাহ তো সময় দেওয়া দরকার ছিল এর দেওয়ার পরে, ঠিক আছে।
তো ভাই এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিদি, তো এই যে বিষয়টা মানে করলো, মানে তোমার কি মত এটা?
মতামত ঠিক আছে, কিন্তু একটু সময় দেওয়া দরকার ছিল। হুটোপাটা ভাঙচুর করা, গরিব মানুষ যা দুঃখ করছে, কান্না করছে, আমাদের নিজেরই কষ্ট হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তো সত্যি বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী হ্যাঁ, তার উদ্দেশ্যে মানে বলছি যে আপনি এই যে কাজটা করলেন ঠিকই, বাট একটু আপনার নির্দিষ্ট একটা সিক্স মান্থ কিংবা এক বছর একটা টাইমটা দেওয়াটা দরকার ছিল।
একটু সময় দেওয়া দরকার ছিল।
নইলে আজকে এত বৃষ্টির মধ্যে, এত অল্প টাইমের মধ্যে ওই যে বাচ্চা কাচ্চাগুলো, ওদের সংসারগুলো কীভাবে জীবনযাপন কাটবে, অন্তত এইসব বিষয়ে আপনার একটুখানি সতর্কতা ভাবাটা দরকার ছিল, নাকি ভাই?
একদম একদম অবশ্যই।
তো তো বস সত্যি বলছি, যদি এই মানে বলতে নেই, তাও জাস্ট মনের কথাটা, হ্যাঁ হ্যাঁ তো এই জায়গাটায় যদি আমাদের নওশাদ ভাইজান থাকতো, হয়তো সত্যি নওশাদ ভাই নওশাদ ভাইজান না, ছোট ভাইজান মানুষের দুঃখ কষ্ট মনের যে এটা ওটা না বোঝে, নাকি ভাই?
এর এর বিকল্প রাস্তা নওশাদ সিদ্দিকী ভাইজান ভেবে ভেবে কাজ করতো অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যে এই যে কাজটা করলে এবং নওশাদ ভাইজান কিন্তু অনেক অনেক কিছু ভেবে চিন্তে কিন্তু এই বিষয়টা কাজটা করতো, তো এটাই সত্যি।
হুম। এত এত হুটোপাটা কাজ করতো না, এত গ- গরিব মানুষের কষ্ট দিত না কিন্তু।
তো বস সত্যি বলছি, আজকে না মনে অনেক কষ্ট লাগছে যে সত্যি ওই যে বাচ্চাগুলো, ওই এক একটা একটা সংসারে দুই তিনটে করে বাচ্চা কাচ্চা, এবং তাদের বাড়িতে যেসব মানে স্টেশনের গায়ে কিংবা যে যে লোকেশনে বাস করতো মানুষগুলো, তা তাদের বাসস্থানগুলো আজকে আর নেই, একদম অল্প টাইমের মধ্যে না ভাঙচুর, পুরো অমানবিকতাভাবে একদম পুরো শেষ হয়ে গিয়েছে, পুরো মানে মানে বিচ্ছেদ হয়ে গিয়েছে। তো সত্যি বলছি, তাদের যে কাজটা, কর্ম মানে কর্মসংস্থান, সেই সবগুলো না আজকে আর নেই একদম। তো ভাই এই বিষয়ে তুমি কিছু বলো,
এই বিষয়ে আমাদের যদি নওশাদ সিদ্দিকী ভাইজান যদি ক্ষমতায় থাকতো, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যদি ক্ষমতায় থাকতো, তাহলে এই যে হুটোপাটা কাজ করতো না।
জোর জোরে জোরে বলো। হ্যাঁ হ্যাঁ,
এদের এরা যে বিশ বছর কুড়ি বছর ধরে যারা আছে, এদের এই এদের এদের আর কি, হ্যাঁ এদের আর কি উম, বসবাস করার জন্য নিশ্চয়ই কোনো একটা জায়গা দিয়ে তারপর গিয়ে এখান থেকে তুলে দিত।
এক এক জায়গায় হ্যাঁ বাস করছে জায়গা দিয়ে।
কিন্তু হুটোপাটা করে দিয়েছে, তারা গরিব মানুষ এই সামনে বসে লাফছে, তারা যাবে কোথায়, তারা খাবে কি? হ্যাঁ, তাদের রুজি রুটি সব কিছু উড়িয়ে দিচ্ছে, রাস্তাতে দোকান বাড়ি সব তুলে দিচ্ছে, তা যাবে কোথায়? তো বিকল্প রাস্তা তো দিতে হবে, কিন্তু তিনি তো কিছুই দেয় নাই, তা যাবে কোথায়? বলো, কি বলো?
ভাই সত্যি বলছি, যদি মানে সমাজের যে সমস্ত মানুষদেরকে, মানে সমাজের যারা অসহায় দুঃখী গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তো তাদেরকে আজকে অমানবিকতাভাবে উচ্ছেদ বা বিচ্ছেদ এবং তাদের বাসস্থানগুলো ভাঙচুর করলো, তো তাদের উদ্দেশ্যে একটা মেসেজ বা সতর্ক বার্তা দিতে চাই যে দু হাজার ছাব্বিশ সালে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে বিধানসভা ভোটে বিধানসভা ভোটে সকলের চোখ সকলের চোখের মণি নওশাদ ভাইজান তথা ছোট ভাইজান, এবং ছোট ভাইজানকে ভোটে ভোটে ক্ষমতায় নিয়ে এসে এবং ছোট ভাইজানের মধ্যে দিয়ে সমাজের সু মানে সঠিক বিচার ব্যবস্থা পেতে কি
নওশাদ ভাইজান পেতে পা- অবশ্যই পেতে পাবে, তোমরা পাবে, পাবে, অবশ্যই পাবে।
পাবে পাবে অবশ্যই পাবে নাকি ভাই?
হুম, অবশ্যই নওশাদ সিদ্দিকী ভাইজানের আমরা যে নীতি উম, কথা যা দেখছি খুব সুন্দর লাগে, আর আশা করে বলতে পারি নওশাদ সিদ্দিকী ভাইজানই পারবে।
তো
না সত্যি বলছি, আমার নওশাদ সিদ্দিকীর কথা বলতে গেলে না সত্যি দিলে লাগে, আর খুব মনটা আনন্দে ভরে যায় আমাদের, ঠিক আছে।
তো।